বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে 1 থেকে 10-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি। এই দেশটি ইউরোপ কান্ট্রির দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল জোন, যেই কারণে এই দেশটিকে বলা হয় ইকোনমিক্যাল জোন। এবং এই দেশটি অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। অনেকেই এই দেশটিকে বলেন স্বপ্নের দেশ। এই দেশটির নাম হাঙ্গেরি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা এই স্বপ্নের দেশ হাঙ্গেরিতে যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
আপনি জানলেন এই হাঙ্গেরি দেশটি কিরকম। তাহলে যারা হাঙ্গেরি যাবেন, কাজকর্ম করতে চান, আপনাদের জন্য কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে হাঙ্গেরিতে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এইবার আমরা জানবো আপনি যে হাঙ্গেরিতে গিয়ে কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি পরিমাণ পারিশ্রমিক পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, হাঙ্গেরি যাবেন, আবেদন করতে কি লাগবে চলুন একটি ডকুমেন্টস থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, হাঙ্গেরির এই Visa লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। সবচেয়ে খুশির সংবাদ এই যে আপনি হাঙ্গেরির ভিসাটি লাভ করতে পারবেন বাংলাদেশ থেকে, এর জন্য বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। আর বর্তমানে হাঙ্গেরির যে ওয়ার্ক পারমিটগুলো আমরা পাচ্ছি, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, যে প্রতিষ্ঠানগুলো প্রতিনিয়ত সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং যারা বৈদেশিক শ্রমিক খাটাচ্ছে এবং কন্টিনিউ তারা বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে হাঙ্গেরির লেবার ল অনুযায়ী। যার কারণে এই ধরনের কোম্পানিগুলো থেকে যদি আপনার পারমিট আসে, আপনি শতভাগ Visa পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের যে পারমিটগুলো এখন আসতেছে, এই পারমিটগুলোর এক একটি পারমিট মানে এক একটি Visa. আর আপনার পারমিট পাওয়ার পর হাঙ্গেরির ফাইলটি বাংলাদেশে বিএলএ সেন্টারে জমা দেওয়ার জন্য আপনাকে আমাকে কোনো শিডিউল নিতে হবে না এবং নেওয়ার প্রয়োজনও নেই। তাহলে জমা কিভাবে দিবেন? আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য আমরা কোম্পানিকে অবহিত করব যে আপনার ফাইলটি প্রস্তুত রয়েছে, রেডি হয়েছে, এখন জমা দেওয়া যাবে। তবে এর জন্য কিছুদিন শর্ট টাইমের মধ্যেই এই ফাইলটি রেডি করতে হবে। কোম্পানিকে জানানোর পর কোম্পানি এমবেসিতে আপনার জন্য শিডিউল নিবে ফাইলটি জমা দেওয়ার জন্য। তাহলে শিডিউল নেওয়ার ঝামেলা শেষ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, যারা নির্ভেজালভাবে যেতে চান এবং বাংলাদেশে বসেই Visa করতে চান, আপনাদের জন্য একমাত্র একটি দেশ হচ্ছে হাঙ্গেরি। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব Visa নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।